সৌদি আরব ইসলামী বিশ্বের হৃদয়স্থল, যেখানে দীর্ঘ ৭৩ বছর ধরে মদের উপর ছিল কঠোর নিষেধাজ্ঞা। তবে সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এক আলোচিত খবর, সৌদি আরব নাকি প্রথমবারের মতো নিজ ভূখণ্ডে মদ পানের অনুমতি দিয়েছে। প্রশ্ন উঠছে, এই খবরটা কতটা সত্য? আসুন তথ্যভিত্তিকভাবে বিশ্লেষণ করি এই বিতর্কিত ইস্যু। ২০২৬ সাল থেকে সৌদি আরবের নির্দিষ্ট কিছু পর্যটন এলাকায় অমুসলিম বিদেশিদের জন্য সীমিত পরিসরে অ্যালকোহল সরবরাহের একটি পরিকল্পনার কথা শোনা যাচ্ছে। এই স্থানগুলোর মধ্যে রয়েছে বিশ্বজুড়ে আলোচিত মেগা প্রকল্প নিয়ম, বিলাসবহুল রেড সি প্রজেক্ট এবং সিন্দালাহ আইল্যান্ড। তবে গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, শুধু নির্দিষ্ট লাইসেন্সপ্রাপ্ত হোটেল, রিসোর্ট ও অভ্যন্তরীণ ক্লাবগুলোতে শুধুমাত্র অমুসলিম বিদেশি পর্যটকরা ওয়াইন, বিয়ার ও কিছু সীমিত মাত্রার স্পিরিট পান করতে পারবেন। মুসলিম নাগরিক ও বাসিন্দাদের জন্য এই অনুমতি একেবারেই প্রযোজ্য নয়। মদ বাইরে নিয়ে যাওয়া, দোকানে বিক্রি, এমনকি ঘরে সংরক্ষণ সম্পূর্ণ নিষিদ্ধ। আর সর্বোচ্চ অ্যালকোহল মাত্রা হবে ২০% মধ্যে। এই পদক্ষেপ সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন ২০৩০ পরিকল্পনার অংশ, যার লক্ষ্য দেশের অর্থনীতিকে তেলের উপর নির্ভরতা থেকে সরিয়ে বিশ্ব পর্যটন ও বিনিয়োগ আকর্ষণ করা। তবে এসব খবরে বিভ্রান্তি তৈরি হয়েছে, বিশেষ করে যখন ২০২৪ সালে রিয়াদে চালু হওয়া একটি অ্যালকোহল স্টোর নিয়ে কথা ওঠে। সে দোকানও কেবলমাত্র অমুসলিম বিদেশি কূটনীতিকদের জন্য। এদিকে সৌদি সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, মদ বিক্রির নিষেধাজ্ঞা তুলে নেওয়ার খবর ভিত্তিহীন। সরকারি এক কর্মকর্তা রয়টার্সকে বলেন, ইসলামী শরিয়াহ অনুযায়ী মুসলমানদের জন্য মদ্যপান স্পষ্টভাবে নিষিদ্ধ এবং এই অবস্থানে আমরা অটল। তবে পশ্চিমা বিশ্বে অনুষ্ঠিত একাধিক ব্লগ ও সংবাদে বলা হচ্ছে, ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপ সামনে রেখে কিছু বিশেষ জোনে মদ বিক্রির সম্ভাবনা বিবেচনা করছে সৌদি সরকার। কিন্তু এ সংক্রান্ত কোনো সরকারি নিশ্চয়তা বা বিশ্বস্ত সূত্র পাওয়া যায়নি। সব মিলিয়ে বলাই যায়, সৌদি আরবে মদ্যপানের অনুমতি দেওয়ার খবর পুরোপুরি সত্য নয়, বরং এটি দেশটির অর্থনৈতিক ও পর্যটন নীতির অংশ হিসেবে সীমিত পরিসরে অমুসলিম বিদেশিদের জন্য পর্যবেক্ষণমূলকভাবে একটি উদ্যোগ। অমুসলিম বিদেশিদের জন্য পর্যবেক্ষণমূলক একটি উদ্যোগ। তবে মূল সমাজে, বিশেষ করে মুসলিমদের ক্ষেত্রে মদের উপর নিষেধাজ্ঞা এখনও কঠোরভাবে বলবৎ রয়েছে। তাই সৌদি আরবের মদ বৈপ্লবিক পরিবর্তন নিয়ে যেসব খবর ছড়াচ্ছে তা যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করা ঠিক নয়।